ভিডিও শুরুতে একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব আছেন যাদের ক্ষমতা ও মহিমা শুনলে মন বিস্ময়ে ভরে যায়। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন তেমনি একজন, যিনি ছিলেন একই সাথে আল্লাহর মনোনীত নবী এবং পৃথিবীর একছত্র শাসক। মানুষ, জিন, পশুপাখি, এমনকি বাতাসও ছিল তার অধীন। আজ আমরা তার জীবনের এমন 10টি অলৌকিক ও আকর্ষণীয় ঘটনা তুলে ধরব, যা বাইতুল মুকাদ্দাস নির্মাণ থেকে শুরু করে তার বিস্ময়কর মৃত্যু পর্যন্ত বিস্তৃত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ ঘটনাটি আপনার ধারণাকে পাল্টে দেবে। এক বাল্যকালে প্রজ্ঞার বিচার। নবী সুলাইমান আলাইহিস সালাম শৈশব থেকেই ছিলেন গভীর প্রজ্ঞা ও দূরদৃষ্টিসম্পন্ন। একবার তার পিতা দাঊদ আলাইহিস সালাম এর দরবারে একটি কঠিন বিচার আসে। এক রাতে একজন কৃষকের শস্যক্ষেতে অন্য এক ব্যক্তির ছাগলের পাল ঢুকে সব ফসল নষ্ট করে ফেলে। দাঊদ আলাইহিস সালাম রায় দিলেন যে ছাগলের পাল নষ্ট হওয়া ফসলের ক্ষতিপূরণ হিসেবে শস্যক্ষেতের মালিককে দিয়ে দেওয়া হোক। কিন্তু বালক সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, এর চেয়ে উত্তম বিচার হল ছাগলের পালকে কৃষকের হাতে তুলে দেওয়া হোক, যেন সে ছাগলের দুধ, পশম ইত্যাদি ব্যবহার করতে পারে, এবং ছাগলের মালিককে দেওয়া হোক ফসলের জমি। ছাগলের মালিক সেই জমি চাষ করে আগের মতো ফলন ফিরিয়ে আনবে। যখন জমি ফলনের জন্য প্রস্তুত হবে, তখন জমির মালিক তার জমি ফেরত পাবে এবং ছাগলের মালিক তার ছাগল ফেরত পাবে। এই বিস্ময়কর রায়টি ছিল উভয় পক্ষের জন্য সুবিচারপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এই ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, অতঃপর আমরা সুলাইমানকে সেই মোকদ্দমার ফায়সালা বুঝিয়ে দিলাম এবং আমরা উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। সূরা আল-আম্বিয়া ২-১ আয়াত ৭-৮ ও ৭-৯। ২ আল্লাহর কাছে চাওয়া একছত্র রাজত্ব। সুলাইমান আলাইহিস সালাম তার পিতা দাঊদ আলাইহিস সালাম এর মৃত্যুর পর নবুয়াত ও রাজত্ব উত্তরাধিকার সূত্রে লাভ করেন। কিন্তু তিনি আল্লাহর কাছে এমন এক রাজত্ব চেয়েছিলেন যা তার পরে আর কাউকে যেন দেওয়া না হয়। সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কারো জন্য শোভনীয় হবে না। নিশ্চয় আপনি মহাদাতা। সূরা ৩৮ আয়াত ৩-৫। আল্লাহ তার এই বিশেষ দোয়া কবুল করেন এবং তাকে বাতাস, জিন ও পশুপাখির উপর কর্তৃত্ব দান করেন। তার রাজত্ব কেবল মানবজাতির উপর ছিল না, বরং সমগ্র সৃষ্টি জগতের এক বিশাল অংশ তার নির্দেশের অধীন ছিল। এমন রাজত্ব সত্যিই আর কাউকে দেওয়া হয়নি। ৩ জিনদের উপর কর্তৃত্ব ও বাইতুল মুকাদ্দাস নির্মাণ। সুলাইমান আলাইহিস সালাম এর অলৌকিক ক্ষমতার অন্যতম ছিল বিদ্রোহী ও শক্তিশালী জিনদের উপর তার একছত্র আধিপত্য। আল্লাহ তার জন্য একটি ঝর্ণা থেকে গলিত তামার প্রবাহ সৃষ্টি করেছিলেন, যা জিনরা বিভিন্ন নির্মাণ কাজে ব্যবহার করত।
এই জিনদের দিয়েই তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটি সম্পন্ন করেন: পবিত্র বাইতুল মুকাদ্দাস আল-আকসা মসজিদ পুনর্নির্মাণ। জিনরা তাকে বড় বড় প্রাসাদ, জলাধার ও শিল্পকর্ম তৈরি করে দিত। যারা তার অবাধ্য হতো তাদের কঠোর শাস্তি দেওয়া হতো। পবিত্র কুরআনে বলা হয়েছে, আর জিনদের মধ্যে কিছু ছিল যারা তার রবের অনুমতিক্রমে তার সম্মুখে কাজ করত। সূরা সাবা ৩৪ আয়াত ১-২। ৪ বাতাসের উপর রাজত্ব। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন এক ক্ষমতা দিয়েছিলেন, যার মাধ্যমে তিনি মুহূর্তের মধ্যে হাজার মাইল পথ অতিক্রম করতে পারতেন। আর তা হল বাতাসের উপর তার কর্তৃত্ব। বাতাস তার সিংহাসনকে বহন করে নিয়ে যেত। তার সকালের যাত্রা এবং সন্ধ্যার যাত্রা ছিল এক মাসের দূরত্বের সমান। অর্থাৎ একদিনেই তিনি ২ মাসের দূরত্ব অতিক্রম করতে পারতেন। এই ক্ষমতা কেবল যাতায়াতের জন্য ছিল না, এটি ছিল তার সাম্রাজ্য পরিচালনার অন্যতম মাধ্যম। তিনি তার বিশাল সৈন্যবাহিনী মানুষ, জিন, পাখি সহ বাতাসের উপর ভর করে ভ্রমণ করতেন। ৫ পিঁপড়ার উপত্যকা ও নবীর হাসি। সুলাইমান আলাইহিস সালাম পশুপাখির ভাষা বুঝতে পারতেন। একবার তিনি তার বিশাল বাহিনী নিয়ে একটি উপত্যকার পাশ দিয়ে যাচ্ছিলেন, যা ছিল পিঁপড়ার উপত্যকা। সেই উপত্যকার প্রধান পিঁপড়াটি তার সাথীদের ডেকে বলল, হে পিঁপড়ারা, তোমরা নিজ নিজ গর্তে প্রবেশ করো, যেন সুলাইমান ও তার বাহিনী তোমাদের অজ্ঞাতসারে পিষে না ফেলে। সূরা আন-নামল ২৭ আয়াত ১-৮। পিঁপড়ার এই কথা শুনে সুলাইমান আলাইহিস সালাম হেসে উঠলেন। তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, কারণ আল্লাহ তাকে এমন এক ক্ষমতা দিয়েছেন যা অন্য কারণেই। এটি ছিল তার গভীর বিনয় এবং আল্লাহর নেয়ামতের প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। ৬ ঘোড়ার ঘটনা এবং আসর নামাজ ফাউত। এক বিকেলে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পথে জিহাদের জন্য প্রস্তুত রাখা বিশেষ প্রজাতির দ্রুতগামী ও সুন্দর ঘোড়াদের কুচকাওয়াজ দেখছিলেন। তিনি এতটাই মুগ্ধ ছিলেন যে দেখতে দেখতে আসর বিকালের নামাজের ওয়াক্ত পার হয়ে যায়। নামাজ ফাউত সময় অতিবাহিত হওয়ার বিষয়টি উপলব্ধি করে তিনি অত্যন্ত অনুতপ্ত হন। তিনি সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা চান এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সেই সকল প্রিয় ঘোড়াকে জবাই করার নির্দেশ দেন। এই ত্যাগ ছিল তার কাছে দুনিয়াবি বস্তুর চেয়ে আল্লাহর ইবাদতের গুরুত্বের প্রমাণ। তার এই কর্মের পর আল্লাহ তাকে আরও বড় নেয়ামত দান করেন, যার মধ্যে ছিল বাতাসের ওপর নিয়ন্ত্রণ। ৭ হুদহুদ পাখির বার্তা। একবার সুলাইমান আলাইহিস সালাম তার পক্ষীকুলের সেনাদল পরিদর্শন করছিলেন। তিনি দেখলেন হুদহুদ হুফো পাখিটি অনুপস্থিত। তিনি কড়া ভাষায় ঘোষণা করলেন যে হুদহুদ উপযুক্ত কারণ দেখাতে না পারলে তাকে কঠিন শাস্তি দেবেন। কিছুক্ষণ পরেই হুদহুদ পাখিটি হাজির। সুলাইমান আলাইহিস সালাম সময় মতো হাজির না থাকার কারণ জানতে চাইলে হুদহুদ পাখিটি এক আশ্চর্যজনক খবর দেয়। সে বলল, সে সাবা রাজ্যের রানী বিলকিসকে দেখে এসেছে, যিনি এক বিশাল সিংহাসনের অধিকারিণী এবং তার জাতি আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করে। সুলাইমান আলাইহিস সালাম তখন বুঝলেন হুদহুদকে হয়তো আল্লাহই এক গুরুত্বপূর্ণ দাওয়াতের কাজে ব্যবহার করবেন। এই ঘটনা প্রমাণ করে নবুয়াতের মাধ্যমে একজন নবী কিভাবে ক্ষুদ্র সৃষ্টির মাধ্যমেও মহৎ কাজের সুযোগ পান। ৮ রানী বিলকিসের চিঠি হুদহুদ পাখির মাধ্যমে চিঠি।
হুদহুদের খবর পেয়ে সুলাইমান আলাইহিস সালাম কালক্ষেপণ না করে রানী বিলকিসের কাছে একটি চিঠি পাঠালেন। চিঠিটি ছিল খুবই সংক্ষিপ্ত, কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চিঠির শুরুতে ছিল, এটি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি আল্লাহর নামে যিনি দয়াময় পরম দয়ালু। তোমরা আমার বিরুদ্ধে বিদ্রোহ করো না এবং বিনীতভাবে আমার কাছে আত্মসমর্পণ করে চলে এসো। সূরা আন-নামল ২৭ আয়াত ৩০ ও ৩১। রানী বিলকিস এই চিঠি পেয়ে সভাসদদের সাথে পরামর্শ করেন। তারা শক্তি প্রয়োগের পরামর্শ দিলেও রানী প্রজ্ঞা খাটিয়ে সুলাইমান আলাইহিস সালাম এর কাছে মূল্যবান উপহার সামগ্রী পাঠানোর সিদ্ধান্ত নেন, যাতে তার উদ্দেশ্য জানা যায়। ৯ চোখের পলকে রানীর সিংহাসন আনা জ্বীন ও মানুষদের চ্যালেঞ্জ। রানী বিলকিস উপহার নিয়ে সুলাইমান আলাইহিস সালাম এর দিকে রওনা হলে সুলাইমান আলাইহিস সালাম তার দরবারের জ্বীন ও মানুষদের চ্যালেঞ্জ জানালেন, কে রানী আসার আগে তার সিংহাসন এখানে নিয়ে আসতে পারবে? জিনদের মধ্যে থেকে এক বিশাল শক্তিধর ইফরিত বলল, সে রানী আসার আগেই তা নিয়ে আসবে। কিন্তু কিতাবের জ্ঞান রাখা একজন সৎ মানুষ, তাকে আসাফ ইবনে বারখিয়া মনে করা হয়, বললেন, আমি চোখের পলক ফেলার আগেই তা আপনার সামনে হাজির করে দেব। মুহূর্তের মধ্যে রানীর সিংহাসন সুলাইমান আলাইহিস সালাম এর সামনে হাজির হল। রানী বিলকিস যখন এসে নিজের সিংহাসন দেখতে পেলেন, তখন বুঝতে পারলেন এটা সাধারণ কোনো ক্ষমতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে পাওয়া অলৌকিক নিদর্শন। তিনি সাথে সাথেই আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম গ্রহণ করেন। ১০ মৃত্যু রহস্য লাঠির ওপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকা। সুলাইমান আলাইহিস সালাম এর জীবনের শেষ ঘটনাটি ছিল সবচেয়ে অলৌকিক এবং শিক্ষণীয়। বায়তুল মুকাদ্দাসের নির্মাণ কাজ চলাকালীন তিনি জিনদের কাজ করা দেখছিলেন। একটি স্থানে লাঠির উপর ভর করে এবং দাঁড়ানো অবস্থায় ইন্তেকাল করেন। আল্লাহ তার মৃত্যুকে জিনদের কাছ থেকে গোপন রাখলেন। জিনরা ভাবছিল নবী সুলাইমান আলাইহিস সালাম জীবিত এবং তাদের কাজ পর্যবেক্ষণ করছেন। ফলে তারা একাধারে প্রায় এক বছর ধরে কঠিন পরিশ্রম করে নির্মাণ কাজ চালিয়ে যেতে থাকে। মৃত্যু প্রকাশ। একটি কাঠপোকা দাব্বাহ সুলাইমান আলাইহিস সালাম এর লাঠিটি খেতে শুরু করে। এক বছর পর যখন লাঠিটি দুর্বল হয়ে ভেঙে গেল, তখন সুলাইমান আলাইহিস সালাম এর দেহ মাটিতে লুটিয়ে পড়ল। তখনই জিনরা জানতে পারল যে তিনি মারা গেছেন। এই ঘটনাটি কুরআনের এক সুস্পষ্ট প্রমাণ। আল্লাহ বলেন, অতঃপর যখন সে সুলাইমান পড়ে গেল তখন জিনরা বুঝল যে যদি তারা গায়েব জানত তবে তারা লাঞ্ছনাকর শাস্তিতে থাকত না। সূরা সাবা ৩৪ আয়াত ১-৪। এই ঘটনা প্রমাণ করে যে জিনরা গায়েবের বা অদৃশ্য জ্ঞান রাখে না। সুলাইমান আলাইহিস সালাম এর জীবনের প্রতিটি ঘটনা আমাদের শেখায় যে দুনিয়ার ক্ষমতা, সম্পদ ও রাজত্ব সবই আল্লাহর পক্ষ থেকে এক বিশাল আমানত, আর সবকিছুর মধ্যে হল আল্লাহর প্রতি বিনয় ও কৃতজ্ঞতা। এই মহান নবীর জীবন থেকে আমরা প্রজ্ঞা, সুবিচার এবং আল্লাহর উপর পরিপূর্ণ নির্ভরশীলতার শিক্ষা পাই। ভিডিওটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন আরও ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে অল করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। পরবর্তী ভিডিওতে আমরা জানব ইউনুস আলাইহিস সালামের জীবন কথা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।